যারা মামলা বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদেরকে আমি বলবো সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষমতার বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে শিখেছে। এই শেখা জিনিস কিন্তু বাংলাদেশের মানুষ ভুলবে না। সাঁতার যে একবার শিখে সে কিন্তু আমৃত্যু সাঁতার কাটতে পারে। সুতরাং সাবধান। আমি খোলাখুলি বলছি, এখানে যার নামই আসুক মামলা বাণিজ্যের সাথে, প্লিজ আপনারা প্রকাশ করেন। যদি আমার নামও পান, আমার নামও প্রকাশ করেন। টাকা দিলে মামলা থেকে নাম বাদ যাবে, টাকা না দিলে মামলায় নাম দেয়া হবে। এরকম ঘটনা ঘটেছে। এই ঘটনা শুধু ব্রাহ্মণবাড়িয়া না, সারা বাংলাদেশেই ঘটেছে। দুই হচ্ছে, আগে হয়তো কোনো কারণে শত্রুতা ছিল, এখন আমার অবস্থা একটু শক্ত হয়েছে, একটু শুভ দিন আসছে বলে মনে হচ্ছে। আমি আমার জমির দ্বন্দ্ব যার সাথে, পারিবারিক দ্বন্দ্ব যার সাথে, গোষ্ঠীগত দ্বন্দ্ব যার সাথে, তাকে এনে মামলায় দিয়ে দিচ্ছি। অত্যন্ত নেক্কারজনক। আমি প্রশাসনকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আমি পুলিশকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, মামলা নেবার আগে দয়া করে যাচাই বাছাই করবেন। এক। দুই হচ্ছে, অনেকেই পুলিশ অফিসাররা বলেন মামলা নিতে আসলে তো মামলা নিতেই হবে। হ্যাঁ ঠিক আছে, মামলা নেন, কিন্তু পরদিনই গিয়ে অ্যারেস্ট করতে দৌড়াদৌড়ি করেন না, একটু খবর নেন, খোঁজ নেন, তদন্ত করেন। যদি তদন্তের সত্যতা পাওয়া যায় নিশ্চয়ই আপনারা তাকে গ্রেফতার করবেন, দেশের প্রচলিত আইন অনুযায়ী নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কিন্তু তার আগে সত্য মিথ্যাটা যাচাই করুন, তদন্ত করুন। আর যারা মামলা বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদেরকে আমি বলবো সাবধান হয়ে যান।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাংলাদেশের মানুষ কিন্তু জীবন দিতে শিখেছে, বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষমতার বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে শিখেছে। এই শেখা জিনিস কিন্তু বাংলাদেশের মানুষ ভুলবে না। সাঁতার যে একবার শিখে সে কিন্তু আমৃত্যু সাঁতার কাটতে পারে। সুতরাং সাবধান। আমি খোলাখুলি বলছি, এখানে যার নামই আসুক মামলা বাণিজ্যের সাথে, প্লিজ আপনারা প্রকাশ করেন। যদি আমার নামও পান, আমার নামও প্রকাশ করেন। এই ধরনের শাসকরা কিন্তু চেষ্টা করে মিডিয়াকে বা গণমাধ্যমকে যতদূর সম্ভব নিজের স্বার্থে ব্যবহার করতে, কিন্তু তার মধ্যেও মূলধারার গণমাধ্যমের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা দেখতে পাই অনেক খবর যেটা হয়তো মূলধারার গণমাধ্যম নানান চাপে হয়তো প্রকাশ করতে পারে নাই। আমি এটাও বিশ্বাস করি, যদি আগামীতে আপনাদের সকলের সমর্থন নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমি আশা করি এবং বিশ্বাস করি বিএনপি গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে।